যাদের এই ধরনের পুকুর আছে, হয়তো কিছু আগাছা আছে, সেখানে পার শতকে আপনারা দুইটা বা তিনটা বা চারটা মাছ কিন্তু চাইলে আপনারা দিতে পারবেন। দিলে হবে কি, ইনশাল্লাহ আপনারা সেটা থেকে একটা বাড়তি মুনাফা পাবেন। কারণ দেখা যায় অনেক ধরনের মাছ থাকলে একটা ভালো সুবিধা হয়, সেটা হলো এই যে আগাছা ঘাস টাসগুলা খাবে এবং আপনাদের ওই অন্যান্য মাছের উপর দিয়ে কিন্তু সেই মাছগুলাও পার হয়ে যাবে। আমি মনে করি আপনারা চাইলে এরকম যাদের জলাবদ্ধ জমি আছে, গ্লাস কাছ মাছ খুবই ভদ্র মাছ, এরা লতা পাতা খায়। এই যে কলার গাছ আমরা লাগাচ্ছি, কিন্তু আসলে একটা প্লান তো থাকে, এই কলার পাতাও কিন্তু খায়, আবার ঘাস খায়। এই যে আমরা এই বেডগুলাতে ঘাসগুলা কাটতেছি না, একটু যদি বেশি পরিমাণ করতে পারি, তখন আমরা দেখা যাচ্ছে যে এই ঘাস লতা পাতা কিছু কলমি শাক লাগাচ্ছি। আমরা চাচ্ছি আসলে ফিডের বিপরীতে ন্যাচারাল ওয়েতে, যেহেতু এটা রাক্ষসী স্বভাবের মাছ নয়, ঘাস লতা পাতা খায়।